আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এর আগে আমি যতগুলো ভিডিও দিয়েছি তোমরা সেই ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে প্রথম অধ্যায়ের সবগুলো ভিডিওই আমার দেওয়া হয়েছে। তোমরা ইচ্ছা করলে আমার ভিডিও চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সবগুলো ভিডিও খুঁজে পেতে পারো। আর আজকে আমি তোমাদেরকে এই পৃষ্ঠার সলিউশনটি তোমাদেরকে করাবো। এটা হচ্ছে ৩১ পৃষ্ঠার এই একক কাজটি আজকে তোমাদেরকে আমি করাবো। তো এই যে একক কাজটি দেখতে পাচ্ছ, প্রথমে 2/3, তারপর হচ্ছে কমা মাইনাস 3/2, অর্থাৎ এখানে বলছে সমতুল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো নির্ণয় করো। এখন কোনটা সমান কোনটা অসমান সেটা তুমি কিভাবে বুঝবে? নিশ্চয়ই আমাদেরকে করতে হবে। তো এখন আমি আরেকটু কথা বলছি, সেটা হচ্ছে দেখো এটার সামনে কিন্তু মাইনাস নেই, এটার সামনে প্লাস রয়েছে, এটার সামনে মাইনাস রয়েছে, এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, এটার সামনে কিন্তু মাইনাস, এটার সামনেও কিন্তু আমরা মাইনাস দেখতে পাচ্ছি। তো এখন আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে ভগ্নাংশের ক্ষেত্রে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা কখনো আমরা সমান করে প্রমাণ করতে পারবো না, সেটা কখনোই সেগুলো সমান ভগ্নাংশ প্রমাণ করতে পারবো না। অবশ্যই ঋণাত্মক এবং ঋণাত্মক সংখ্যাগুলোই সমান প্রমাণ করতে হবে এবং ধনাত্মক এবং ধনাত্মক সংখ্যাগুলোই আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আশা রাখি বুঝতে পেরেছ। তো এখন আমি আমার অঙ্কগুলো শুরু করছি। সমতুল বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের সমান ভগ্নাংশগুলো আমি নির্ণয় করব। তো শুরু করছি। তো প্রথমে আমি যে সংখ্যাগুলো নিব সেটা হচ্ছে 2/3-এর সাথে সমান সমান আমি নিব জোড় সংখ্যা, সরি ধনাত্মক ভগ্নাংশগুলো নিব 6/9। তো এখানে আমি দেখতে পাচ্ছি এটা আর এটা আর এই আমাদেরকে গুণ করতে হবে, 2 গুণ 9। তো 2 গুণ 9, এরপর হচ্ছে 9 দুগুণে 18, আবার হচ্ছে 3 গুণ 6, 3 গুণ 6, 3 6 কত 18। তো এরপরে তাহলে এই জোড়া ভগ্নাংশ সমতুল 2/3 এবং লিখতে হবে 2/3 এবং 6/9 ভগ্নাংশ দুইটি সমতুল।
আশা রাখি বুঝতে পেরেছ। এরপর পরের ভগ্নাংশটি আমি নিচ্ছি 2/3 সমান সমান 16/24, 16/24, অর্থাৎ হর হচ্ছে এখানে 2 বাই, প্রথমটার হর হচ্ছে লব হচ্ছে 2 আর হর হচ্ছে 3, লব হচ্ছে 16, হর হচ্ছে 24। তো এখন আমি এটা কাজটা করছি। প্রথমে এটা আর গুণ করব, 24 গুণ 2 সমান সমান 24 দুগুণে কত? 48। তারপরে 16 গুণ 3, 3 16 কত? 48। তাহলে এখানেও আমাদেরকে লিখতে হবে অতএব ভগ্নাংশ যুগল। এখানে ইচ্ছা করলে তুমি ভগ্নাংশ উঠাতে পারো, ভগ্নাংশ যুগল সমতুল। এরপরে আমি পরবর্তী ভগ্নাংশ দুটি তুলছি। পরবর্তীতে জোড় ভগ্নাংশ, সরি ধনাত্মক ভগ্নাংশ আর নেই, সুতরাং তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখতে পাচ্ছ এখানে ভগ্নাংশ, এই যে একটি ধনাত্মক ভগ্নাংশ ছিল, এই একটি ধনাত্মক ভগ্নাংশ ছিল, একটি ধনাত্মক ভগ্নাংশ ছিল, সুতরাং আমরা সবগুলো করে ফেলেছি। এখন আমরা ঋণাত্মক ভগ্নাংশগুলো করব। এটা সমান আমরা এটা নিব এবং এরপরে আমরা এটা সমান এটা নিব। দেখা যাক কি হয়। শুরু করছি। মাইনাস বিয়োগ 3/2 সমান সমান হচ্ছে বিয়োগ 15 বাই, অর্থাৎ 15 10 ভাগের 15। তো এখন আমরা শুরু করছি এভাবে। এখন লিখে শুরু করব। মাইনাস 3 গুণ 10 সমান সমান হচ্ছে মাইনাস 30। এরপরে 2 গুণ, আবার এই যে 2 গুণ মাইনাস 15, মাইনাস 15 সমান সমান হচ্ছে 15 দুগুণে মাইনাস 30, মাইনাস 30। আশা রাখি বুঝতে পেরেছ। তাহলে এই জোড়া ভগ্নাংশ কি সমতুল, সুতরাং ভগ্নাংশ যুগল সমতুল।
এরপর যে সংখ্যাটি রয়েছে এর -3/2 সমান সমান হচ্ছে -5/15। তো এখন আমরা এখানে লিখতে পারি এখন -3 গুণ 15 সমান সমান হচ্ছে 3 15 কত, অর্থাৎ এটা আর এটা গুণ করলাম 3 15 -45। এরপর এবং দিয়ে লিখতে পারি, আবার না দিলেও সমস্যা নেই যেহেতু তোমাদের বোঝার জন্য, এবং 2 গুণ -5 সমান সমান হচ্ছে -10। তো এই দুটা ভগ্নাংশ সমান নয়, তা আমরা লিখব তোমার হচ্ছে -3/2 সমান -5/15, এটা ডাজ not equal. তো এই হচ্ছে আমাদের অঙ্ক। সো খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।